বিপুল ধনদায়ী গ্রহ, অর্থাৎ অনেক বেশি টাকা পয়সা দিয়ে থাকে কোন গ্রহ, আমরা সেই হিসেবে রাহুকে ধরে নিতে পারি। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, রাহুকে তো যে পয়সা দেবে সেটা হঠাৎ হঠাৎ দেবে, অনেক পয়সা দেবে, কিন্তু রাখবে না, সেগুলো আবার নিয়েও নেবে। এই ক্ষেত্রে ধনদায়ী গ্রহ হিসেবে আমরা যদি ভালো গ্রহ দেখতে চাই, শুক্রের ক্ষেত্রে যাব। শুক্রের ক্ষেত্রে যদি কারো ভালো থাকে, অনেক বেশি উচ্চস্থ থাকে, খুব বেশি সুবিধাযুক্ত থাকে, তারাও কিন্তু প্রচুর পয়সার মালিক হয়ে থাকে। তবে এক্ষেত্রে আরো একটা জিনিস আমরা দেখব, শনি যদি খারাপ না থাকে, মোটামুটিভাবে ফ্ল্যাট থাকে, সুন্দর থাকে, উচ্চ নিচস্থ না থাকে, শনি প্রচুর ধন দিয়ে থাকে মানুষকে। তবে শনি যেটা দেয় সেটা কিন্তু নেয় না, সেটা ধীরে ধীরে দেয় এবং আপনার প্রাপ্য, আপনি যে কষ্ট করে ইনকাম করেছেন তার প্রাপ্যটাই আপনাকে বুঝিয়ে দেবে। বৃহস্পতি হয়তো পয়সা দেয় না, তবে ব্যালেন্স রেখে দেয়, ঠিক আছে, যে অতিরিক্ত না খরচা, আবার অতিরিক্ত না ইনকামের দিকটা দেবে, কিন্তু অতিরিক্ত খরচার দিকটা কন্ট্রোল করিয়ে দেবে, সে তো আপনার পয়সাগুলো সেভিংস হতে থাকবে। বুধের ক্ষেত্রটা পয়সা কি করে তৈরি করবেন তার একটা পথ তৈরি করিয়ে দেবে কিন্তু আপনাকে, ঠিক আছে, নিজে পয়সা দেবে না, কিন্তু সেই পথটা তৈরি করিয়ে দেবে, আপনার ব্রেনের ভিতর ঢুকিয়ে দেবে যে আপনি এই পথে চলুন, তাহলে আপনার ইনকামটা হতে পারে। রবির ক্ষেত্র রবি রেখা যদি না থাকে তারা কিন্তু পয়সা ইনকাম করতে পারে না। সুনাম এবং সম্মানের সাথে সৎ পথে থেকে কি করে ইনকাম করবেন তার একটা পথ কিন্তু দেখিয়ে দেয় রবি। নমস্কার।